Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ notification নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি INTELLIGENCE BUREAU তরফ থেকে প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আর এটি অবশ্যই একটি শর্ট notification. অফিসিয়াল যে নোটিফিকেশনটি মানে যেটি full notification রয়েছে সেটি এখনো সেটি এখনো পাবলিশ করা হয়নি। এখানে তোমাদের যে SECURITY ASSISTANT বা এক্সিকিউটিভ রয়েছে সেই এক্সামিনেশনের যে নোটিফিকেশনটি রয়েছে সেটি পাবলিশ করা হয়েছে। এখানে টেন্থ পাসে তোমরা সকলে এলিজিবল রয়েছে। তো এখানে বিশেষ তেমন কিছু বলার নেই, এটি এটি অবশ্যই শর্ট notification. তো এখানে তোমাদের যে সাবসিডারি INTELLIGENCE BUREAUগুলো রয়েছে সেগুলোর সমস্ত নেমগুলো তোমরা দেখতে পেয়ে যাবে, লোকেশনস অ্যান্ড যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেইটা অবশ্যই তোমরা দেখবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেমন বেঙ্গলিটা রয়েছে, এছাড়াও আলাদা যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে এখানে তোমরা দেখতে পাবে চার হাজার প্লাস, মানে প্রায় পাঁচ হাজারের মতো ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে এই নোটিফিকেশনের যে ফর্ম ফিল আপ রয়েছে সেটা সম্ভবত ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এখানে তোমাদের যে পে স্কেল রয়েছে সেটা পে লেভেল থ্রি রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটি অবশ্যই গ্রুপ সির পোস্ট, তোমরা এখানে ডিটেলে তেমন কিছু দেখতে পাবে না হয়তো। এখানে বাকি যে অ্যালায়েন্সগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশনে তোমরা দেখতে পাবে মোটামুটি টেন্থ পাসে তোমরা এলিজিবল রয়েছো। অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, আর যে ল্যাঙ্গুয়েজ রয়েছে মানে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটার কিন্তু টেস্ট করা হয়ে থাকবে, সেটাও বলা রয়েছে। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স তেমন কিছু নেই, এটা ডিজায়ারেবল রয়েছে, এটা যদি তোমাদের নাও থাকে তাহলে চলবে। এজ লিমিট তোমাদের তেমন কিছু নেই, আঠারো থেকে সাতাশ বছর, সতেরো আট দু হাজার পঁচিশ অনুযায়ী হয়ে থাকবে। বাকি রিল্যাক্সেশন অ্যান্ড বাকি ডিটেলসগুলো তেমন আর কিছু নেই, এখানে সমস্তটাই দেওয়া রয়েছে। আর এক্সামিনেশন ফিটা যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে দুভাগে ভাগ করা রয়েছে, একটা এক্সামিনেশন ফি আর একটা প্রসেসিং চার্জ রয়েছে। তো সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু এখানে যে সাড়ে পাঁচশো টাকা রয়েছে সেটা চার্জ করা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেসিং ফি হিসেবে। বাকি মেল ক্যান্ডিডেট যারা রয়েছে জেনারেল, ইডব্লিউএস অ্যান্ড ওবিসি, তাদের ক্ষেত্রে এখানে একশো টাকা এক্সামিনেশন ফি দিতে হচ্ছে, মানে টোটাল সাড়ে ছশো টাকা। আর যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি এবং ফিমেল ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান, তাদের ক্ষেত্রে এখানে একশো টাকাটা ফি করতে হচ্ছে না, মানে পেমেন্ট করতে হচ্ছে না। টোটাল সাড়ে পাঁচশো পেমেন্ট করলেই তোমরা এলিজিবল হয়ে যাবে এক্সামিনেশনে বসার জন্য। বাকি মোড অফ পেমেন্ট এখানে সমস্ত ডিটেলস এবং বাকি যে এক্সামিনেশনের স্কিম রয়েছে সেটা তোমরা দেখতে পাবে টিয়ার ওয়ান এবং টিয়ার টু, টিয়ার থ্রি। তো এখানে টিয়ার ওয়ানে তোমাদের এমসিকিউ বেসড হয়ে থাকবে, পাঁচটি ভাগ রয়েছে এবং টোটাল যে কোয়েশ্চেন রয়েছে একশো এবং একশোটি মার্ক রয়েছে, এক ঘন্টা সময়। দ্বিতীয় যে টিয়ার টু হবে সেটার ক্ষেত্রে ডিসক্রিপটিভ পেপার, এখানে তোমাদের বেসিক্যালি ট্রান্সলেট করা হবে যে সমস্ত লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ থেকে ইংরেজি ল্যাঙ্গুয়েজে। তো টোটাল মার্কস এখানে তোমাদের পঞ্চাশ রয়েছে, এক ঘন্টা তোমাদের সময় রয়েছে। বাকি তিন নম্বরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট হয়ে থাকবে, যেটাকে পঞ্চাশ মার্কস টোটাল দেওয়া রয়েছে। এখানে টোটাল টাইমটা দেওয়া নেই। তো এখানে তোমাদের এক নম্বরে যেমনটা বলা রয়েছে টিয়ার ওয়ানের যে কাট অফ রয়েছে সেটা বেসিক্যালি বলা রয়েছে। তো এগুলো আর তেমন কিছু নেই। টোটাল যে notification রয়েছে সেটি এখনো পাবলিশ করা হয়নি। বাকি এক্সামিনেশন সিটি যেটা রয়েছে সেটা কিন্তু এখনো ফিল করা হয়নি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা নেই। অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে ফুল নোটিফিকেশনটি সেটি পাবলিশ হলে আমি তোমাদের সঙ্গে অবশ্যই আলোচনা করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি নোটিফিকেশনের যে অ্যাপ্লাই রয়েছে সেটাও কিন্তু তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। বাকি আদার্স কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না। অ্যাপ্লিকেশন শুরু হবে তোমাদের ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে, মানে এখনো হাতে দুদিন সময় রয়েছে। তারপরে তোমাদের সমস্ত রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপটি চালু হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই শর্ট ভিডিওটি নিয়ে। তো নোটিফিকেশনটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় এবং ফুল নোটিফিকেশনটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।